আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আজকে ভালো আছি। তো আজকে প্রত্যেক দিনের মতন সাব্বির ভাই চলে আসছে আমার রুমের এখানে। তো আজকে আমরা চলে যাব সাব্বির ভাইয়ের রুমে। তো এখানে একটি ব্যাট কাজ করবে সাব্বির ভাই। তো আমাকে নতুন একটি ব্যাট দিয়েছে, তো ব্যাটটা কাজ করবে। বান দেওয়ার জন্য বলছিলাম, বান দিয়ে দিবে। তো আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে রওনা দিব। রাতের মালয়েশিয়া অনেক সুন্দর। অনেকক্ষণ গাড়ি চলার পর আমরা চলে আসলাম সাব্বির ভাইয়ের রুমে। আর এখানে আইসা দেখি ভাই কি রে ভাই, এটা কি ব্যাটের ফ্যাক্টরি নাকি? শুধু ব্যাট আর ব্যাট, এখানে সবকিছু আছে, ব্যাট আছে, জুতা আছে। আর মূলত এখানে আসছি আমার একটি ব্যাট, সাব্বির ভাই বলছে আজকে কাজ করে দিবে। তো ব্যাটটা বাঁধা দরকার, নয়তো কেটে যাবে। তো এখানে আইসা দেখি অনেক জিনিসপত্র সাব্বির ভাইয়ের রুমে। তো সাব্বির ভাই বলছে পরে ব্যাট বাঁধবে। এখন চলে যাবে সাব্বির ভাইয়ের একটি ব্যাট ছোট করার জন্য। তো আমরা চলে যাব আজকে, সাব্বির ভাই ব্যাট ছোট করবে। তো এখানে সাব্বির ভাই গাড়ি রাখছিল পার্কিং এ। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। সাব্বির ভাই বলছে চলে আস গাড়িটা পর। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আর আমার ভয় করতেছে, কারণ সাব্বির ভাই এখান থেকে গাড়ি বের করতে পারবে কিনা। দেখা যাক, সাব্বির ভাই অনেক ভালো ড্রাইভার, ভালো গাড়ি চালাতে পারে। দেখা যাক, আমি সাব্বির ভাই পিছনে উঠে পড়লাম, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আর আমার ভয় লাগতেছে, কই লাগে না কই লাগে। তো এখন চলে যাবো আমরা, সাব্বির ভাই একটি ব্যাট শুরু করবে। তো আমরা সামনের দিকে চলে যাব। তো আজকে আমার বন্ধু হুমায়ুন, যাকে অপর নাম বলা হয় কেলেঙ্কি, তো হুমায়ুন আমাদেরকে দাওয়াত করছে ওর এখানে যাওয়ার জন্য। সাব্বির ভাই আমি চলে আসলাম ওর এখানে। যাক, ও রুমের ভিতরে আছে, ওকে ডাক দিলাম, ও আস্তে আস্তে নিচের দিকে আসবে। আর আমরা এখানে ওয়েট করতেছি, সাব্বির ভাই আমি ওয়েট করতেছি।
বন্ধু লোকটা শরীরটা বেশি সুবিধা না, লোকটা শেষ হয়ে গেছে গা।
এই তো আমার বন্ধু হুমায়ুন চলে আসছে।
কি অসুস্থ না, শরীর ধরা গেছে, মাথা মাথা কি হ্যাং মানে
অসুস্থ অসুস্থ। বকে বকে আমি অসুস্থ।
বাবা অসুস্থ।
ব্যাট নিয়ে এসো।
বেডটা আনছিলাম যে দেখছো মানে বেডটা কাজ আমার ভালো আমি না বেচতাম মনে হয়।
মামুনারে ক যে এলাকা
ও মনটা ভালো না আজগা শেখাইছে বেজি এই দুকে ফাটি দিছে মামুন না তোর জীবনে তুই সে খাইতে না ফাটিও দিতি না বাদ দে
এই তোরে একবার দেয় একবারে
এটা মামুনা শেখাইছে না ক্যামেরা
বেকা ফাটি।
না, রুটি রে, রুটি রে আয়ো রুটি।
ক্যামেরা
হয়েছে ভদ্র প্রধান ভদ্র জিনিস দেখাই, এই যে ব্রাউন বাই প্রধান ভদ্র, এই যে জঙ্গলি কাঁদ দেখা কাঁদ দেখা কাঁদ দেখা বাপ দরদ।
বাবা বাবা লাগা আমগা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেকক্ষণ মজা করলাম।
আর জামালে
মজা করার শেষে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। তো এখানে আরেকজন বলছে সাব্বির ভাইকে টাকা নেওয়ার জন্য। তো সাব্বির ভাই ওর কাছ থেকে টাকা নেবে। টাকা নেওয়ার পর আমরা চলে যাব ওইখানে আমাদের ব্যাট কাটার জন্য।
ব্যাংক ব্যাংক হয়ে আছে, ব্যাংক অফিসে না অত রাইতে
তো আপনার সাথে থাকুন, দেখতে পারবেন এখানে সিগন্যাল। তো সিগন্যালে সাব্বির ভাই অপেক্ষা করতেছে আর আমি পিছনে বসে আছি।
কি
আমরা সামনের দিকে যাবো আস্তে আস্তে, ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি।
হইতো না।
হাতিব ভাই করলে টিয়া দিব।
তো আজকে অনেক রাত হয়ে গেছে, সাব্বির ভাই আমাকে রুমে নামিয়ে চলে যাচ্ছে, কারণ সাব্বির ভাই বলছে ও কালকে আমার বেড বেঁধে দিয়ে যাবে।
কি
যাক ইনশাল্লাহ দোয়া রইল সাব্বির ভাইয়ের জন্য, আস্তে আস্তে রুমে চলে যাক আর আমি আমার রুমে চলে যাচ্ছি।
আইসি লয়ে গেছে, বেডের কাজ করেছি না, বেড দিয়েছি, বেড বেড।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেমন সারা জীবন এভাবে ঘুরতে পারি। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, মালয়েশিয়ার সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন।